হ্যালো বন্ধুরা, Rounak YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজ আমি তোমাদেরকে দেখাবো কিভাবে যুবশ্রী প্রকল্পের স্ট্যাটাস চেক করতে হয়। তাহলে দেখে নাও। প্রথমে গুগলে যাবে। গুগলে যাওয়ার পরে সার্চ বাটনে টিপে employment bank government dot in বলে সার্চ করবে। সার্চ করার পরে প্রথম লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করার পর চলে আসবে, পপ আপটা কেটে দেবেন। তারপরে ট্র্যাক স্ট্যাটাস এখানটা অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে জব সিকার আইডি চাবে, এখানটায় আপনি আইডিটা দিয়ে দেবেন। আগে থেকে কপি পেস্ট করে রেখে দেবেন। ক্লিপবোর্ডে গিয়ে কপি পেস্টটা এখানটায় গিয়ে করে দিতে হবে।
सिंगल लेना हो तो फिर स्क्वायर लेग में है, पीछे जाना रिस्की होगा यहाँ पे। अगर आप पीछे खेलते हैं सिंगल के लिए तो रिस्की हो सकता है, क्योंकि
তারপরে এখানে যে ক্যাপচার কোডটা থাকবে, ক্যাপচার কোডটা বসিয়ে দিতে হবে।
रजत पाटीदार आउट हो गया पीछे जाके, फिर जायसवाल भी पीछे गए, पीछे रहा बॉल, स्क्वायर लेग को आगे लेके आए सिंगल ना देने के लिए।
তারপরে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার কাছে ইন্টারফেসটা খুলে যাবে। যদি আপনার দেখায় যে enrolled under employed bank not consider under Yuvashree, মানে আপনাকে এমপ্লয়েড ব্যাংকে নথিভুক্ত, নাম নথিভুক্ত হয়েছে, কিন্তু আপনার যুবশ্রী তো এখনও নাম ওঠেনি। ধন্যবাদ বন্ধুরা। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।